আসসালামু আলাইকুম। সম্প্রতি ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের নামে একটি মারাত্মক অভিযোগ উত্থাপিত হয়েছে। অভিযোগকারীরা দাবি করেন, রাসূল নাকি ক্ষমতার লোভে নিজ কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে চাচাতো ভাই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সাথে বিয়ে দিয়ে কুরআনের আইন অমান্য করেছেন। প্রশ্ন তোলা হয়, এমন ঘৃণিত কাজ কি একজন নবীর পক্ষে করা শোভা পায়? আজ আমরা দেখব এই অভিযোগের পেছনে থাকা তথ্যের ভুল ব্যাখ্যা ও অপবাদ। আমরা সরাসরি কোরআনের আয়াত এবং ঐতিহাসিক তথ্যের আলোকে এই অভিযোগের জবাব দেব। নাস্তিক মুক্ত মোনাগণ রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নামে কোরআনের আইন অমান্য করার অভিযোগ এনেছেন, অথচ তাদের দেখানো কোরআনের আয়াতটি তাদের অভিযোগ মিথ্যা প্রমাণ করে। চলুন সূরা নিসা এর তেইশ নম্বর আয়াতটি দেখি। তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মাতা, তোমাদের কন্যা, তোমাদের বোন, তোমাদের ফুফু, তোমাদের খালা, ভ্রাতৃকন্যা, ভগিনী কন্যা। সূরা নিসা চার তেইশ। অভিযোগকারীরা বলছেন, এই আয়াতে নাকি চাচাতো ভাইয়ের কন্যার সঙ্গে বিবাহ হারাম করা হয়েছে। কিন্তু আপনি যদি আরবি অংশটি ভালোভাবে দেখেন, তবে হারাম করা হয়েছে এক, আপন ভাইয়ের কন্যা এবং দুই, ভগিনী কন্যা। এই আয়াতে মোটেও চাচাতো ভাইয়ের কন্যার সঙ্গে বিবাহ হারাম করা হয়নি। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের চাচাতো ভাই, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। অর্থাৎ ভাইয়ের কন্যা এবং চাচাতো ভাইয়ের কন্যা মোটেও এক নয়। অভিযোগকারীগণ নিজেদের মন গড়া কোরআনের আইন তৈরি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সরাসরি অপবাদ দিয়েছেন। ইসলামে চাচাতো ভাই বা বোনের সন্তানদের মধ্যে বিবাহ সম্পূর্ণ হালাল।
অভিযোগকারীগণের আরেকটি দাবি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ক্ষমতার লোভে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর সাথে আলী রাদিয়াল্লাহু আনহু এর বিয়ে দিয়েছেন। একটু চিন্তা করুন, ক্ষমতা! অভিযোগকারীরা ধরে নিয়েছেন যে ইসলামী খিলাফত হল রাজতন্ত্র জাতীয় কিছু, যেখানে থাকে অবাধ ক্ষমতা, আর আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন এর একমাত্র উত্তরাধিকার। শিয়া ও খ্রিস্টান মিশনারিদের প্রচারণার জন্যই এই বিকৃত ধারণাগুলো সমাজে ছড়িয়ে পড়েছে। বাস্তবতা হল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সরাসরিভাবে তার উত্তরাধিকার বা খলিফাই নির্ধারণ করে যাননি। তার বিভিন্ন নির্দেশনা ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বের ব্যাপারে। আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে নির্বাচন করে যাওয়ার কোনো সরাসরি নির্দেশনা ছিল না। কাজেই ক্ষমতার লোভের যে কথাটি অভিযোগকারীগণ তুলেছেন তা নিতান্তই ভিত্তিহীন ও অজ্ঞতা প্রসূত। আসুন আলী রাদিয়াল্লাহু আনহু এর সংসারের আসল চিত্র দেখি। আলী রাদিয়াল্লাহু আনহু এর ঘর ছিল চরম দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত। তাদের ঘরে ছিল খেজুর গাছের ছাল ভর্তি চামড়ার বালিশ, একজোড়া জাতা ও দুটো মশক। চরম দারিদ্র্যের কারণে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ঘর গৃহস্থালির কাজে সাহায্য করার জন্য কোনো চাকরের ব্যবস্থা করতে পারেননি আলী রাদিয়াল্লাহু আনহু। জাতা ঘুরাতে ঘুরাতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের হাতে কড়া পড়ে গিয়েছিল। মশক ভর্তি পানি টানতে টানতে বুকে দাগ পড়ে গিয়েছিল। তাদের ব্যবহারের কম্বল ছিল এত ছোট যে মাথার দিকে টানলে পায়ের দিক বেরিয়ে যেত, আবার পায়ের দিকে টানলে মাথা ঢাকত না।
এই ছিল হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সংসার, যার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে বিয়ে দেওয়ার পেছনে ক্ষমতার লোভ দেখতে পেয়েছেন তথাকথিত মহাজ্ঞানী নাস্তিক মুক্তমনাগণ। আর চাচাতো ভাইয়ের কন্যার সঙ্গে বিয়ের মাঝে ঘৃণিত কি আছে? এটি সম্পূর্ণভাবেই হালাল এবং সারিয়া সম্মত। অথচ যারা ব্যভিচার, সমকাম, উভকাম, এমনকি অজাচারের মতো কাজগুলোকে স্বাভাবিক বলে দাবি করে, তারা কিভাবে চাচাতো ভাইয়ের কন্যাকে বিয়ে করাকে ঘৃণ্য বলেন, তা সত্যি গবেষণার বিষয়। ইসলামে বিয়ে সম্পর্কিত আইন অত্যন্ত স্পষ্ট এবং সুসংজ্ঞায়িত। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও আলী রাদিয়াল্লাহু আনহু এর বিবাহ ছিল বৈধ, পবিত্র এবং সরলতার প্রতীক। এই অভিযোগকারীরা হয় islam সম্পর্কে অজ্ঞ অথবা জেনে বুঝে অপপ্রচার চালাচ্ছে। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করুন এবং islam বিদ্বেষীদের মিথ্যাচার থেকে রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করে অন্যদের কাছে সত্য পৌঁছে দিন।